হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আমাকে, চট্টগ্রামের সুন্দর রাস্তার মধ্যে এটি হলো একটি অন্যতম রাস্তা। চট্টগ্রামের ফৌজদারহাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্ট, যেটাকে বলা হয় শাহ আমানত বিমানবন্দর। এবং বিমানবন্দরে যাওয়ার পরে আপনি যখন খেয়াল করবেন চারদিকে সাগর আর সাগর, এবং সেই স্থানটিকে বলা হয় চট্টগ্রামের নেভাল। এবং কিছুটা দৃশ্য আপনাদেরকে ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ চট্টগ্রামের সুন্দর সুন্দর জায়গা দেখতে অবশ্যই আমার পেজ এবং ইউটিউবটি ফলো দিয়ে রাখুন। এবং বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, চট্টগ্রামের এই রাস্তাটা খুবই নীরব থাকে, তবে গাড়ি চলাচলের জন্য খুবই উপযোগী একটি রাস্তা, যেটাকে বলা হয় চট্টগ্রামের খুবই সুন্দর একটি রাস্তা। এবং এই রাস্তা দিয়ে আপনি চাইলে চট্টগ্রাম, যেটাকে বলা হয় বঙ্গবন্ধু ট্যানেল, ওই ট্যানেল দিয়ে কক্সবাজার যেতে পারবেন।
শরবত কত রে? কত গ্লাস শরবত, কত গ্লাস?
এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সাগর পাড়ে আরব দেশের মতো কিছু মরুভূমির মতো কিছু জায়গা আছে, যেটাকে সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু ট্যানেলের পাশের রাস্তায় বে টার্মিনাল হিসাবে তৈরি করতে চেয়েছিল। আমরা আপনাদেরকে মাঝে মাঝে কিছু ড্রোনের দৃশ্য দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারবেন এরিয়াটা কতটুকু সুন্দর এবং কতটুকু মরুভূমির মতো দেখা যাচ্ছে। আসলে মরুভূমিতেও আমরা যেতে পারি না, কিন্তু আমরা মরুভূমির ফিলিংসটা এখানে আসলে পেয়ে থাকি। আশা আশা করি আপনারা দেখলে বুঝবেন। এই যে আমি যে স্থানটি দিয়ে যাচ্ছি মোটর বাইক নিয়ে, এটি কিন্তু একটা কাশফুলের বাগান, যেটাকে কিছুদিন আগেও মরুভূমির মতো দেখতে দেখা গিয়েছে। কিছু বৃষ্টিপাত হওয়ার কারণে এখানে প্রচুর পরিমাণ এখন কাশ ফুলের যে আপনার খুব সুন্দর সুন্দর কাশ ফুলের বাগানের মতো তৈরি হয়ে গিয়েছে। কিন্তু আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য। এখানে এসে দেখি হঠাৎ করে সামনে দিয়ে সাগরের পানির একটা স্রোত যাচ্ছে, যেটাকে বলা হয় আপনার বিভিন্ন জায়গাতে ছোট খাল অথবা ড্রেন। তবে এই ফুলের দৃশ্যগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই নিরিবিলি পরিবেশ। যদি ইচ্ছা করেন আপনারাও এসে দেখে যেতে পারেন এবং ঘুরে যেতে পারেন। আপনাদেরকে দেখানোর জন্যই আমরা আজকে এই ভিডিও করছি।
উপরেরটা না? চট্টগ্রামের সুন্দর জায়গাগুলো আপনাদের মাঝে সবসময় আমরা তুলে ধরার চেষ্টা করি।
এবং দেখানোর চেষ্টা করি চট্টগ্রামে কত সুন্দর সুন্দর জায়গা আছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে।
প্রকৃতি কতই না সুন্দর এবং প্রকৃতির সেই লীলা খেলা দেখতে হলেও অবশ্যই আসবেন চট্টগ্রামের সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলোতে। আপনাদের মাঝে যতটুকুই পারি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করছি। এখনও যারা আমার পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, যারা এখনও লাইক দেন নাই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের সহযোগিতা কামনা করি।